নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল দৈবাণী চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার প্রথমে বাড়িতে বসে আপনি জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যার প্রতিকার এবং রেমেডিস জানতে পারেন। আজকে বলতে চলেছি বুধের ট্রানজিট বা বুধের গোচর দু হাজার পঁচিশ সালে এটাই প্রথম গোচর বা ট্রানজিট। আমি আপনাদের বলতে চাইছি ধনুরাশিতে বুধের ট্রানজিট সম্পর্কে এবং যা চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে ঘটতে চলেছে। এর সাথে আমি এটা বলবো যে বুধের স্থানান্তর রাশিচক্র, দেশ ও বিশ্ব শেয়ার বাজার এবং বিনোদনের ক্ষেত্রে কী প্রভাব ফেলবে এবং কোন রাশির শুভ এবং কোন রাশির ক্ষেত্রে অশুভ প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ হলো যোগাযোগ দক্ষতা, বুদ্ধিমত্তার কারক। এর পাশাপাশি একজন ব্যক্তির যে কোনো তথ্য বোঝার ক্ষমতার উপরেও বুধের ওপর নির্ভর করে। বুধ আমাদের মানসিক অবস্থা যেমন চিন্তা, শেখা, যুক্তি, কথা বলা এবং লেখার সাথে সম্পর্কিত। আমরা কিভাবে অন্যদের সাথে কথা বলি এবং মৌখিক এবং অমৌখিকভাবে নিজেকে প্রকাশ করি তা বুধের অবস্থানের উপর নির্ভর করে। আমরা কিভাবে তথ্য গ্রহণ করি বা বুঝতে পারি, আমরা কিভাবে অন্যদের সাথে যোগাযোগ করি এবং দৈনন্দিন জীবনযাপন করি, বুধ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বুধ আমাদের বুদ্ধিমত্তা এবং আমাদের ধারণা যোগাযোগ করার ক্ষমতা উভয়কেই নিয়ন্ত্রণ করে এবং এটিকে রাশিফলের সবচেয়ে বিশিষ্ট গ্রহ হিসাবে গড়ে তোলে। ধনুরাশিতে বুধের সময় বুধ কন্যা ও মিথুনের অধিপতি এবং বুদ্ধিমত্তা ও ব্যবসার গুরু। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে ধনুরাশিতে প্রবেশ করবে। তাহলে আসুন এবার আমি বলতে চলেছি যে ধনুরাশিতে বুধের গমনের প্রভাব রাশিচক্র, দেশ ও বিশ্বে কি পড়বে। প্রথমেই ধনুরাশির বৈশিষ্ট্যে বুধ। বুধ যখন ধনুরাশিতে থাকে তখন ব্যক্তি উত্তেজিত এবং শক্তিশালী হয়ে ওঠে এবং তার কথা বলার এবং চিন্তা করার পদ্ধতি দার্শনিক হয়ে ওঠে। এই লোকেরা বুদ্ধিভিত্তিকভাবে দুঃসাহসিক এবং সর্বদা তাদের বুদ্ধিমত্তা এবং জ্ঞান বাড়াতে এবং বিশ্বকে গভীরভাবে বোঝার চেষ্টা করে। তারা সোজা কথা বলতে পছন্দ করে এবং উদ্যমী এবং অনুপ্রেরণাদায়ক, কিন্তু তারা অস্থির থাকে এবং তাদের খোলামেলা সত্য কথা বলা কখনো কখনো তাদের সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যাদের কুণ্ডলিতে ধনুরাশিতে বুধ থাকে তারা খোলা মনের এবং বড় চিন্তার অধিকারী। গভীরে যাওয়ার পরিবর্তে তারা কেবল উপরিভাগের বিষয়গুলিতে মনোনিবেশ করেন। তাদের চিন্তাভাবনা প্রায়শই দর্শন, আধ্যাত্মিকতা এবং উচ্চতর জ্ঞানের ওপর প্রকাশ করে। তারা আশাবাদী এবং উদ্যমে পূর্ণ। তাদের মতে বিশ্ব সম্ভাবনাময় পূর্ণ এবং তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে জিনিসগুলি উন্নত করতে পারে। এই অবস্থানটি তাদের কথা বলার একটি উৎসাহী উপায় তৈরি করে এবং তারা প্রায়শই তাদের নেতিবাচক শক্তি এবং অগ্রগতিতে বিশ্বাস করার প্রবণতা দিয়ে অন্যদের উৎসাহিত করে। যাদের রাশিতে বুধ ধনুরাশিতে অবস্থিত তারা অনুসন্ধানী প্রকৃতির এবং সর্বদা নতুন জ্ঞান এবং অভিজ্ঞতার সন্ধানে থাকে। তারা বিভিন্ন সংস্কৃতি, দর্শন এবং ধারণা সম্পর্কে জানতে আগ্রহী। তারা উচ্চশিক্ষা, বিদেশি ভাষা শেখা বা এমন কিছুর প্রতি আকৃষ্ট হয় যা তাদের দৃষ্টিভঙ্গি এবং বুদ্ধিমত্তা বাড়াবে।
তারা দর্শন, ধর্ম এবং উচ্চ চিন্তায় আগ্রহী এবং এই লোকেরা প্রায়শই এই বিষয়গুলির চারপাশে কথোপকথনের অংশগ্রহণ করে। তারা সঠিক এবং ভুল সম্পর্কে দৃঢ় মতামত রাখে এবং নৈতিক বিষয়ে কথা বলার উপভোগ করে। তারা অনুমানমূলক ধারণা সম্পর্কে কথা বলতে পছন্দ করে এবং কম গভীরতা বা আরও ব্যবহারিক বিষয়গুলির দ্বারা বিরক্ত হতে পারে। বুধ ধনুরাশিতে থাকা চ্যালেঞ্জ, অহংকার, তাদের স্পষ্ট ভাষা এবং সত্যবাদিতা কখনো কখনো অন্যদের অনুভূতিতে আঘাত করতে পারে, বিশেষ করে যদি তারা অন্য ব্যক্তির সংবেদনশীলতা বিবেচনা করতে ব্যর্থ হয়। মনোযোগের অভাব, তারা খুব দ্রুত এক চিন্তা থেকে অন্য চিন্তায় চলে যায় এবং এর কারণে তাদের মনোযোগের অভাব হয় এবং তাদের কাজ এবং দায়িত্বগুলো সম্পন্ন করতে অসুবিধা হতে পারে। অত্যাধিক দার্শনিক, এই জাতক জাতিকা কখনো কখনো কাল্পনিক ধারণা বা তাত্ত্বিক ধারণার ওপরে খুব বেশি জোর দিতে পারে এবং তাদের ধারণাগুলিকে ফলপ্রসূ করার জন্য প্রয়োজনীয় ব্যবহারিক তথ্যগুলিকে উপেক্ষা করতে পারে। ধনুরাশিতে বুধ বিশ্বের ওপর প্রভাব। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যাদের রাশিতে বুধ ধনুরাশিতে রয়েছে তারা মনোবিজ্ঞান, গবেষণা এবং অন্য কোনো ক্ষেত্রেও চাকরি পেতে পারেন যেখানে গভীর অধ্যয়নের প্রয়োজন হয়। পাশ্চাত্য জ্যোতিষ অনুসারে বুধের এই অবস্থানটি মনোবিজ্ঞান, সাংবাদিকতা বা অধ্যয়ন সম্পর্কিত ক্ষেত্রে চাকরির জন্য অনুকূল। এই ধরনের লোকেদের মধ্যে একটি ধারণা তারা গোপন এবং গোপনীয়তা বা গোপন জ্ঞান থেকে শিখতে চায়। স্টাডিজ, কমিউনিকেশন টেকনোলজি এবং সাইকোলজি। বুধের এই অবস্থান পড়াশোনা এবং প্রযুক্তি ও বাণিজ্যের মতো ক্ষেত্রগুলিকে সমর্থন করে। আপনি যদি ওপরে উল্লিখিত কোনো ক্ষেত্রে কাজ করেন তবে ধনুরাশিতে বুধের গমন আপনাকে স্বীকৃতি এবং সমৃদ্ধির সাথে তাৎক্ষণিক সাফল্য এনে দিতে পারে। আপনি যদি প্রযুক্তির ক্ষেত্রে কেরিয়ার করতে চান তাহলে ধনুরাশিতে বুধের উপস্থিতি আপনার জন্য ফলপ্রসূ হবে। যদিও বুধের এই অবস্থানটি চমৎকার নাও হতে পারে, তবে এটি মনোবিজ্ঞান অধ্যয়ন এবং বৈজ্ঞানিক আবিষ্কারের সাথে সম্পর্কিত ব্যক্তিদের জন্য চমৎকার ফলাফল দিতে পারে। রাসায়নিক শিল্পে কর্মরত ব্যক্তিরাও ধনুরাশিতে বুধের স্থানান্তর থেকে উপকৃত হতে পারেন। এই ট্রানজিটের সময় যে সমস্ত ক্ষেত্রে একটি নির্দিষ্ট বিষয়ে গভীরভাবে অধ্যয়নের প্রয়োজন হয় তা চমৎকার হবে। গোয়েন্দা সংস্থা এবং এ ধরনের পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও এই ট্রানজিট থেকে উপকৃত হবেন। ধনুরাশিতে বুধের ট্রানজিট শেয়ার বাজারের উপর কী প্রভাব ফেলবে? শেয়ার বাজারের প্রতিবেদন অনুসারে মিডিয়া এবং সম্প্রচার এবং টেলিযোগাযোগ এবং হাসপাতাল পরিচালনার সাথে সম্পর্কিত খাতগুলি ভালো পারফর্ম করবে বলে আশা করা হচ্ছে। পরিবহন কর্পোরেশন এবং সাথে সম্পর্কিত শিল্পগুলিও ভালো করার সম্ভাবনা রয়েছে। এ সময় প্রতিষ্ঠান আমদানি রপ্তানি খাত সবসময় সমৃদ্ধ হবে। ফার্মাসিউটিক্যাল এবং পাবলিক সেক্টর উভয়ই দৃঢ়ভাবে কাজ করবে বলে আশা করা হচ্ছে। গবেষণা ও উন্নয়নের ক্ষেত্রেও অগ্রগতি দেখা যাবে। ধনুরাশিতে বুধের ট্রানজিট স্পোর্টস টুর্নামেন্ট। স্পোর্টস টুর্নামেন্টের ক্ষেত্রে কী হবে বুধের এই ট্রানজিটে? টুর্নামেন্ট ক্রীড়া দিবস অস্ট্রেলিয়ান ওপেন টেনিস জানুয়ারি বারো থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। Multi sports winter world game তেরো থেকে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি থাকবে। Extreme sports winter X game তেইশ থেকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে।
ধনুরাশির শাসক হল বৃহস্পতি এবং ধনুরাশিতে বুধের স্থানান্তর উপরোক্ত ক্রীড়া প্রোগ্রামগুলির পাশাপাশি এই সময় অনুষ্ঠিত হওয়া অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতার জন্য উপকারী প্রমাণিত হবে। এই সময় বুধ তার সাহস এবং বুদ্ধিমত্তা প্রদর্শন করতে সক্ষম হবে। এই ট্রানজিটটি নতুন ক্রীড়া অনুরাগীদের আকর্ষণ করবে এবং বিদ্যমান অনুরাগীরা খুশি এবং আনন্দিত হবে। ধনুরাশিতে বুধের গমন এই রাশির জাতক বা জাতিকারা লাভবান হবেন। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য বুধ তাদের তৃতীয় এবং ষষ্ঠ বাড়ির অধিপতি এবং এখন এই ট্রানজিটের সময় তিনি আপনার নবম ঘরে প্রবেশ করতে চলেছেন। ধনুরাশিতে বুধের গমনের সময় মেষ রাশির জাতক জাতিকাদের পিতা উপদেষ্টার সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার উন্নত কোর্সটি সম্পূর্ণ করার জন্য কঠোর পরিশ্রম করবেন এবং এই ট্রানজিটের সময় আপনি এই কাজে সাফল্য পেতে পারেন। এছাড়া এই সময় এটি তীর্থযাত্রা এবং দূর দূরান্তে ভ্রমণের জন্য ভালো হতে চলেছে। আপনি আপনার ভালো কাজগুলি বাড়ানোর চেষ্টা করবেন। এর সাথে আপনি আধ্যাত্মিক পথের দিকেও ঝুঁকতে পারেন। যেহেতু বুধ আপনার তৃতীয় ঘরে অবস্থান করছে, তাই আপনার ছোট ভাই ও বোনেদের আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বুধ তাদের প্রথম এবং চতুর্থ ঘরের অধিপতি এবং এখন বুধ আপনার সপ্তম ঘরে প্রবেশ করতে চলেছে। যেহেতু বুধ আপনার চতুর্থ ঘরের অধিপতি, তাই বিবাহিতদের এই ট্রানজিটের সময় তাদের জীবনসঙ্গীর সাথে আরও দৃঢ় সম্পর্ক থাকবে। ফলে আপনি আপনার সঙ্গীর সাথে আপনার বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। আপনি আপনার সঙ্গীর নামে একটি সম্পত্তি কিনতে বা তাদের উপহার দিতে পারেন। যেহেতু বুধ ব্যবসার কারক, তাই ধনুরাশিতে বুধের গমন ব্যবসায়িক চোটের জন্য চমৎকার প্রমাণিত হবে। আপনিও একটি নতুন ব্যবসা শুরু করে সাফল্যও পাবেন। সিংহ রাশি। সিংহ রাশির একাদশ এবং দ্বিতীয় ঘরের অধিপতি বুধ এবং তিনি আপনার পঞ্চম ঘরে প্রবেশ করতে চলেছেন। এই সময়ে আপনাকে আপনার বা আপনার সন্তানের শিক্ষা এবং বিকাশের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এছাড়াও পঞ্চম ভাব শেয়ার বাজার বা বাজি কারবারের বাজি সম্পর্কিত বা আপনি যদি কোনো কিছুতে ফাটকা লাভ করতে চান সেই সাথে সম্পর্কিত। আর এই ট্রানজিটের সময় আপনি শেয়ার বাজার এবং ফাটকা লাভ থেকে আপনার হাত পাকানোর চেষ্টা করতে পারেন। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য বিনিয়োগ ও খরচের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, কারণ বুধ যেহেতু বুদ্ধিমত্তার দেবতা, তাই শিক্ষার্থীরা এই সময়ে শিক্ষাক্ষেত্রে অনেক কিছু অর্জন করতে সক্ষম হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা বিশেষ করে বুধ সংক্রান্ত বিষয়ে গণিত এবং গণযোগাযোগ, লেখালেখি এবং যে কোনো ভাষার সাথে সম্পর্কিত কোর্স করছেন, ধনুরাশিতে বুধের গমন তাদের শেখার ক্ষমতা উন্নত করবে। ধনুরাশিতে বুধের গমন এই রাশির জাতক জাতিকারা ক্ষতির সম্মুখীন হবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য বুধ তাদের দ্বিতীয় এবং পঞ্চম ঘরের অধিপতি এবং এখন এই ট্রানজিটের সময় বুধ এই রাশির অষ্টম ঘরে উপস্থিত থাকবে এবং বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই ট্রানজিট সুখকর হবে না। অষ্টম ঘর আকস্মিক ঘটনা এবং পরিবর্তনের সাথে সম্পর্কিত। এটা সম্ভব যে আপনি হঠাৎ আপনার চাকরি হারাতে পারেন বা আপনি যে পদোন্নতি আশা করছেন তা নাও পেতে পারেন।
এগুলি ছাড়াও অর্থ পেতে বিলম্ব হতে পারে বা আপনাকে হঠাৎ আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। বুধ ধনুরাশিতে গমন করলে এই ব্যবস্থাগুলি আপনারা নিন। বুধ গ্রহের উপাসনা করার সর্বোত্তম উপায় হলো ভগবান বুধের ওম ব্রেম ব্রহ্ম ব্রেম ব্রহ্ম সহ বুধায় নম মন্ত্র জপ করা। আর বুধকে শান্ত করার জন্য আপনি তোতা বা টিয়া পাখি, কবুতর বা পায়রা এবং অন্যান্য পাখিদের খাবার দিতে পারেন। সাথে বুধের অশুভ প্রভাব কমাতে নিজে খাওয়ার আগে নিয়মিত গরুকে সবুজ খাবার খাওয়ান। সবুজ শাক সবজি যেমন পালং শাক এবং অন্যান্য শাক বিশেষ করে দরিদ্র শিশুদের খাওয়ান বা দান করুন। পাখিদের ভিজিয়ে সবুজ মুগ ডাল খাওয়ানো কুণ্ডলিতে বুধের অবস্থানকে শক্তিশালী করে তুলবে।